আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই 16 বছর আজান দিতে দেয়নি জালেমরা।
শুনেছেন, গেল 2 দিন যাবৎ সারা বাংলাদেশে আমাদের একসময় সকলের প্রিয় একজন বক্তা মুফতি আমির হামজা, আমি ওনার নাম ইদানিং সময় দিয়েছিলাম লালা হুজুর। তো আমিও আমার শব্দটা তুলে নিচ্ছি। কেন তুলে নিচ্ছি? যে তিনি আজকে ক্ষমা চেয়েছেন। যখন ক্ষমা একজন মানুষ চায় তার কৃত অপরাধের জন্য বা ভুলের জন্য, তার প্রতি আমাদের কোনো গোস্বা থাকতে পারে না। তবে আমির হামজার কিন্তু কপাল পড়ছে, কিভাবে সেটা বলি আবার। মন গড়া বানোয়াট কথাবার্তা যে আমির হামজা আজকে বলেন তা না, অতীতেও জামাত ইসলাম সমর্থিত আমির হামজা এবং তারেক মনোয়ার সাহেব, এই দুইজন আমার কাছে মনে হয় যে গাঁজাখুরি টাইপের কথাবার্তা বিভিন্ন সময় বলছে। তো বলতেই পারে হয়তো ওয়াজের মাঠে ফ্লোতে ফ্লোতে জোশে জোশে এই কথাগুলো বইলা ফেলছে। এখন তিনি ভুল বুঝতে পারছেন কিনা, ভুল বুঝতে পারছেন। আজকে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ঢাবি এবং জাবিকে নিয়ে যে বক্তব্যগুলো তিনি দিয়েছিলেন সেগুলো তার মুখ ফসকে চলে আসা বক্তব্য হিসাবে তিনি এটা ক্ষমা প্রার্থনা করেছেন। তবে আমির হামজার কিন্তু এই রোগ আছে। রাশমিকা মান্দানাকে নিয়েও যখন তিনি এই ধরনের কথা বলতেছিলেন, এরপরে একই বক্তব্য দিয়েছিলেন, মুখ ফসকে ওনার চলে আসে। তো মুখের ব্যালেন্স করতে হবে হুজুর। এখন জামাত আসলে কি করছে, কেন আমির হামজা হঠাৎ করে মাফ চাইলো? জামাত একটা সতর্কবার্তা পাঠাইছে। তবে আমি মনে করি আমার ব্যক্তিগত জায়গা থেকে জামাত ইসলামে অনেক যোগ্য নেতা আছেন, প্রার্থী আছেন। আমির হামজাকে আপনারা যেই আসনে নির্বাচিত করার চেষ্টা করছেন অথবা মনোনীত করছেন, সেই আসন থেকে ওনাকে সরাই দেওয়া ভালো। তাহলে হবে কি, বিতর্কের জায়গা থেকে আপনারা সরে যাবেন যে না, জামাত সম্পর্কে মানুষের যে কনসেপ্ট যে এখানে এই ধরনের কোন রকম অ্যাক্টিভিটিসের সুযোগ নাই, যেমনটা আমরা অন্যান্য দলগুলোতে বিভিন্ন সময় দেখি। সর্বশেষ এনসিপি তো দেখছি সারোয়ার তুষারকে নিয়ে, এরা তাকে কিন্তু একদম একটা কি পয়েন্টে বসে রাখছে। কিন্তু এটা যে এনসিপির জন্য ক্ষতিকর হয়েছে নীলা ইসরাফিল ইস্যুতে, এটা এনসিপি এখন বুঝতে পারতেছে, তখনও কিন্তু বোঝে নাই। তো জামাতের পক্ষ থেকে আমির হামজার বক্তব্য, তাকে সতর্কতা বার্তা দেওয়া হয়েছে এবং নোটিশ দেওয়া হয়েছে যে ওয়াজ মাহফিলের মাঠে তিনি যেন ধর্মীয় বক্তব্যের বাহিরে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অথবা বিতর্ক তৈরি হয় এমন কোনো বক্তব্য না দেন, অন্য দলকে ছোট করা বা টার্গেট করা কোনো কথা না বলেন, কারণ ওয়াজের মাঠে এটা নিয়ে ঝামেলা হবে। আর জামাতের এই যে সুসময় বা একটা গোল্ডেন টাইম, গোল্ডেন পিরিয়ড বা ইউটার্ন, পজিটিভলি, এটা পজিটিভলি কিন্তু, তো সেই ইউটার্নে ধরেন এরকম দুই এক ফোঁটা চেনা পড়লে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমির মুফতি আমির হামজা ভাই উনি ওয়াজ করেন, আমার কোনো অ্যালার্জি নাই, আমিও ওনার ওয়াজ একসময় শুনি, মাঝে মাঝে শুনি ভাল লাগলে কোনো একটা ইস্যুতে। কিন্তু যখনই আমার কাছে মনে হয় যে ওয়াজের মাঠে রাজনীতিরে ঢুকাই দেওয়া হয়, কোনো দলকে টার্গেট করে কথা বলা হয়, এতে দুইটা ক্ষতি হয়। আলেমরা বিভিন্ন জায়গায় আইনি ঝামেলায় পড়েন, রাষ্ট্রযন্ত্রের ক্ষমতায় যে যখন থাকে, আপনি মনে করেন না যে আওয়ামী লীগ এগুলা করছে, আগামীতে বিএনপি আসলে করবে না অথবা জামাত আসলে করবে না, যে যেখানেই সরকারের বিরুদ্ধে অবস্থান নেয় তার বিরুদ্ধে কিন্তু সরকার অ্যাকশন নেয়, কোনোটা প্রকাশ্যে কোনোটা তলে তলে। এখন আলেমদের যেহেতু আমরা ভালোবাসি, যে কোনো দাড়ি টুপিওয়ালা মানুষ দেখলে আমাদের শ্রদ্ধা কাজ করে। তো সেই জায়গাতে যখন তারা এরকম বক্তব্য দেয় তখন কিন্তু তাদের পক্ষে কথা বলাটাও কষ্টকর হয়ে যায়। তো আমরা জামাতকেও ধন্যবাদ দেই তাকে এই সতর্কবার্তা দেওয়ার জন্য। তবে আমার মনে হয় আর কি, এটা জামাত কিভাবে নিবে জানি না, বা আপনারা কিভাবে নেবেন, যে আমির হামজার আসন থেকে ওনাকে মনোনীত না করা, অন্য কাউকে করুক, জামাতের অনেক যোগ্য প্রার্থী আছে, কারণ তিনি ইতিমধ্যে যথেষ্ট বিতর্কিত একজন ক্যারেক্টার হয়ে গেছেন। আর যেহেতু মাফ চাইছেন, আমরা আমাদের জায়গা থেকে ওনাকে ক্ষমা করে দিলাম। আমি আমার শব্দটা উইথড্র করে নিলাম, আর আপনারাও ক্ষমা করে দিবেন। আর আমরা আমির হামজার কাছে আশা করব আপনার এই জবান দ্বারা ইসলামের খেদমত হবে, কোন রাজনৈতিক খেদমত, কাউকে ছোট করা, কটু করা, এগুলো তো আপনারা আমাদের থেকে ভালো জানেন, এটা যেন হুজুর আর না হয়। ভালো থাকুন।